নবম শ্রেণীর স্কুল পড়ুয়া ছাত্রী মন্দিরা দেবনাথের জটিল রোগে আক্রান্ত হওয়ার পরিপ্রেক্ষিতে শ্রমজীবী পিতামাতা বর্তমানে অসহায়। যথেষ্ট অর্থ সংকটের কারণে এবং তার পাশাপাশি সঠিক উদ্যোগী ব্যক্তিত্বের অভাবে ফুটফুটে মেয়েটির চিকিৎসা সম্ভব হচ্ছে না। তাই মেয়ের পিতামাতা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করানোর জন্য সংবাদকর্মীর দ্বারস্থ হয়ে 24শে জুলাই মঙ্গলবার সকালবেলা কাঁঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের বারান্দায় অন্যান্য রোগীদের সাথে ফ্লোরে একটি বিছানায় শয্যাশায়ী অবস্থায় স্বাস্থ্যকেন্দ্রের একজন নার্স মেয়েটিকে স্যালাইন দিচ্ছিল। এই সময়টিতে সংবাদকর্মীকে কাছে পেয়ে মেয়েটির বাবা মা বিস্তারিত ঘটনা তুলে ধরে বলেন, দেখুন, আমার একমাত্র মেয়ে মন্দিরা দেবনাথ, বয়স 15 বছর। আমাদের বাড়ি বিলোনিয়া মহকুমার অন্তর্গত রাজনগর ব্লক এলাকার দক্ষিণ রাগামুড়া গ্রামে। মন্দিরা গ্রামের দ্বাদশ শ্রেণী বিদ্যালয় নবম শ্রেণীতে লেখাপড়া করে। দীর্ঘ এক বছর চলে ক্রমান্বয়ে মন্দিরার মাথা ব্যথা বৃদ্ধি হতে থাকে। এই অবস্থায় পিতা সুভাষ দেবনাথ ও মা শিল্পী দেবনাথ মন্দিরাকে ডাক্তার দেখানোর জন্য দফায় দফায় নিয়ে যায় আগরতলা জিবি হাসপাতালে এবং হাঁপানিয়া হাসপাতালে। ডাক্তারবাবুরা জানিয়েছেন মন্দিরা নাকি ব্রেন টিউমারে আক্রান্ত। এই সময়ের মধ্যে শ্রমজীবী পিতামাতার যা কিছু সম্বল ছিল সবকিছু বিক্রি করে দেওয়া হয়েছে মেয়ের চিকিৎসার জন্য। এছাড়া অন্যান্য আত্মীয় স্বজনের কাছ থেকেও সাহায্য চেয়ে যা কিছু পেয়েছেন সবকিছুই মেয়ের পেছনে দৌড়ঝাঁপ করতে গিয়ে খরচ হয়ে গেছে। এখন একেবারেই শূন্য হাত। ডাক্তারবাবুরা নাকি বলেছেন অপারেশন করাতে হবে, কিন্তু দফায় দফায় নিয়ে যাওয়ার পরেও শুধু টাল বাহানা চালিয়ে যাচ্ছেন ডাক্তারবাবুরাও। প্রকৃতপক্ষে এর কারণ কি আদৌ মন্দিরার পিতামাতা বুঝে উঠতে পারছে না। তাই চরম হতাশা থেকে মেয়েটিকে দুদিন আগে বাড়িতে নিয়ে আসেন। বাড়িতে আনার কিছুদিন পর খাওয়া দাওয়া করলেই তার বমি শুরু হয় এবং ক্রমান্বয়ে মাথার যন্ত্রণাও বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবে পিতামাতা অস্থির হয়ে 23শে জুলাই কাঁঠালিয়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। এখানে তো এই জাতীয় রোগের চিকিৎসা মোটেই সম্ভব নয়। তারপরও কি করা, সংবাদকর্মীকে ডেকে নিয়ে বিস্তারিত ঘটনা তুলে ধরেন। গর্ভধারিণী মা শিল্পী দেবনাথ মেয়ের এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন এবং চোখের জলে একাকার কান্নায় ভেঙে পড়ে কেঁদে কেঁদে বলেন, দেখুন, এখন আর আমার মেয়েটিকে বাঁচিয়ে রাখার জন্য আমার কোনো ক্ষমতা নেই। প্রচুর অর্থের প্রয়োজন। আমি গবাদি পশু থেকে শুরু করে হাঁস মোরগ সবই বিক্রি করে দিয়েছি। রাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকার কাছেও গিয়েছিলাম, তিনি প্রত্যাশা দিয়েছিলেন কিন্তু উদ্যোগ গ্রহণ করেননি। এখন আমি একমাত্র রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্যই আপনার সংবাদকর্মী হিসাবে আমার মেয়েটিকে বাঁচিয়ে রাখার জন্য একটু চেষ্টা করুন। আমার একমাত্র মেয়ে। এই কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে গর্ভধারিণী মা। এখন প্রশ্ন হচ্ছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন, মন্দিরার মায়ের ফোন নম্বর দেওয়া হলো, যোগাযোগ করে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যোগাযোগ নম্বর 9862508011। দক্ষিণ রাগামুড়া গ্রাম, বিলোনিয়া মহকুমা, রাজনগর।
14 বছর বয়সের থেকে ব্রেন টিউমার ধরা খাইছে, আজকে 15 বছর হয়েছে। এক বছর ধরে তারে লইয়া লইয়া ঘুরতাছি, কোনো চিকিৎসা করতে পারতাছি না। বহুত জায়গাতেই নিছি, কোনোখানে কিছু করতে পারছি না। আর্থিক অবস্থা নাই, টাকার জন্য পারি না। দুই তিনবার করে এমএলএর বাইক গেছি, এমএলএ 1 টাকাও দিচ্ছে, কোনোখান থেকে কোনো সাহায্য পাইছি না। সাহায্যের কারণে চিকিৎসা করতে পারতাছি না। মায়ের লইয়া থাকা আজ এক বছর পর্যন্ত ঘুরতেই আছি, কষ্টই হইতেছে। অপারেশন করতাম বললে জীবিত একবার দুইবার করে এমন সাত ছয় সাতবার গেছি, চুল টুল সব কিছু হালাইছে, হালাইছি, তারা আবার ছুটি দিয়ে দিছে।
মেয়ের বাবা।
কি নাম?
সুভাষ দেবনাথ। সুভাষ দেবনাথ।
কি করেন?
এমনি গৃহস্থী কাজ করি, গৃহস্থী কাজ করি।
এখন টাকা পয়সা নাই, তখন কি করবেন, কি চান?
চাই বলতে আমি তো এই এক একে তিন চারবার গেছি এমএলএ কাছে, এমএলএ কাছে গেছি, আর হেবি আমার সাহায্য করবো। এরপরে গেছি, সাহায্য মাহায্য কিচ্ছু নাই। এক এক চারবার গেছি, চারবার চার কাছে মানে ফাঁদ দুইবার গেছিল আমার এতটুকু।
এখন কি চাইতেছেন?
এখন চাইতেছি যে জন ভালো করে সুস্থ মেয়েটে।